এবার যে দুর্গা মা আপনাদের কিভাবে আসবে বা কিভাবে যাবে আপনি কি জানেন? এটা জানেন না? আচ্ছা, আপনারা অন্যান্য বছরের তুলনায় এবার দুর্গাপূজা কিভাবে উদযাপন করছেন, কেমন অনুভূতি আপনাদের?
ভালো উদযাপন।
পূজা আপনারা কেমন উদযাপন করতেছেন?
হ্যাঁ, এবার সুন্দর পূজা উদযাপন হইতেছে, এতে কোনো বাধা বিন্দু নাই, কোনো কোনো স্পট নাই। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
অন্য বছরের তুলনায় এবছর সেফটির দিক দিয়ে অনেক ভালো আছি আমরা, কোনো সমস্যা নাই।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জের মাধবপুর ছয় নং শাহজাহানপুর ইউনিয়নের সুরমা শিববাড়ি পূজা উদযাপন কমিটির মণ্ডপ অবস্থান করছি। আপনারা জানেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ পূজা হচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে ঘিরে সনাতন ধর্মাবলম্বীরা অনেক আনন্দ উল্লাসের সহিত এই পূজাটি উদযাপন করে। এটি এবছরের ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন এই সুরমা, শাহজাহানপুরের সুরমার হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা অনেকে আসছেন আসলে রাতের বেলা পূজা উদযাপন উদযাপন করতে। আমাদের আমার ডান পাশে যিনি অবস্থান করছেন আজকে পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক, নামটা জানি কি, রুমন ভদ্র সাহেব, এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আনসার সদস্যরা।
রুমন ভদ্র।
এছাড়া আপনারা জানেন এই পুজোকে ঘিরে মাধবপুর উপজেলা ইউনো জাহিদ বিন কাশেম এবং মাধবপুর থানার ওসি শহীদুল্লাহ সাহেব, আর্মি ক্যাম্পের ক্যাপ্টেন ইমাম সাহেব সহ বিজিবি আনসার সদস্য সবাই কিন্তু এই পরিস্থিতি স্বাভাবিককরণে এবং আইন শৃঙ্খলা যেন অবনতি না ঘটে সেদিকে খেয়াল রাখছেন এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও খোঁজখবর নিচ্ছেন। এবং শাহজাহানপুর ইউনিয়নের পারভেজ হোসেন চৌধুরী সহ বিএনপি সহ আলফাজ মহলদার আসলে অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন এবং যাচ্ছেন। আমরা জানবো আপনার কাছ থেকে অন্যান্য বছরের তুলনায় এবছরের পূজা উদযাপনে আপনাদের কোনো আইন শৃঙ্খলার অবনতি বা কোনো ধরনের আপনারা কোনো ঘাটতি পাচ্ছেন?
না, আমরা না অন্যান্য বছরের ন্যায় এইবারও আপনার যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা তৎপর। আর কালকে আমরা এখানে আমাদের চেয়ারম্যান সাহেব পারভেজ হোসেন চৌধুরী এখানে ভিজিট করে গেছে। আর আজকে ওটা আপনারা আসছেন, আরো মনে করেন কালকে কত যাব যা তাদের রাস্তাটার কারণে আসতে পারছে না, শারীরিক সমস্যার কারণে আসতে পারছে না। আর এমনি আমরা যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যেমন আনসার সদস্য আছে, তারপরে যে আমরা ফাঁড়ির পুলিশ আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনীও আপনার তিন চার দিন আগে ভিজিট করে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ঘাটতি নাই।
ঘাটতি নেই না?
না।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো আনসার সদস্যের সাথে। আচ্ছা, আপনারা যে আজকে কয়দিন দায়িত্ব পালন করছেন? আপনারা
গত বুধবার থেকে।
গত বুধবার থেকে আপনারা দায়িত্ব পালন করছেন। আচ্ছা, আপনারা দায়িত্ব পালনে আপনারা কোনো ধরনের অপ্রীতিকর কোনো কর্মকাণ্ড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে? দেখতে পাচ্ছেন না। আপনারা এই পুলিশ প্রশাসন, বিজিবি, সেনাবাহিনী, ওনারা কি এখানে সার্বিকভাবে আসছেন?
দর্শক, যেমনটা জানছিলেন আপনারা আনসার সদস্যের কাছ থেকে, আসলে প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা যেন অবনতি না ঘটে সেদিকে কিন্তু তৎপর এই মাধবপুর উপজেলা প্রশাসন। এবং আসলে জানেন যে দুর্গাপূজা এমন একটি পূজা হিন্দু ধর্মাবলম্বীদের আসলে এটি আপনাদেরই সবচেয়ে সর্ববৃহৎ একটি পূজা নাকি
হুম তো এটা আমাদের মনে করেন এই প্রধান ধর্মীয় উৎসব।
প্রধান ধর্মীয় উৎসব।
হুম।
প্রধান ধর্মীয় উৎসব আসলে জমকালো ভাবে আসলে এই পূজাটি সবাই আসলে এটি করে উদযাপন করে থাকে। তো দেখুন আসলে খুব সুন্দর করে এই যে সুরমা শিববাড়ি এই সার্বজনীন পূজা উদযাপন পরিষদের মণ্ডপটি সাজানো হয়েছে। এই যে দেখুন দর্শক, অনেকে এখানে আসছেন, এই যে তার দুর্গা মাকে শ্রদ্ধা ভক্তি করছেন। আচ্ছা, আমরা ওনাদের একটু সাক্ষাৎকার নিব। আসলে দেখতে পাচ্ছেন যে এখানে সুরমার আসলে অনেকে আসছেন। জি, আমরা আপনারা কি জানেন এবার যে দুর্গা মা আপনাদের কিভাবে আসবে বা কিভাবে যাবে, আপনি কি জানেন? এটা জানেন না? আচ্ছা, আপনারা অন্যান্য বছরের তুলনায় এবার দুর্গাপূজা কিভাবে উদযাপন করছেন, কেমন অনুভূতি আপনাদের?
ভালো উদযাপন।
ভালো অনুভূতি। তো আপনারা এই যে দুর্গাপূজা, যে আপনাদের মা কিভাবে আসছে কিভাবে যাবে, এটা কি আপনারা জানেন? এবার
নৌকা দিয়ে আসছে, ঘুরাতে যাবে।
নৌকা দিয়ে আসছে, ঘোড়া দিয়ে যাবে না, এমনটা আপনারা শুনতে পেলেন এমনটাই। তো আমরা এখন কথা বলবো পূজা উদযাপন কমিটির একজন সম্মানিত, আপনার নাম জানি কি আপনার?
আরাধন সরকার।
আরাধন সরকার সাহেবের সাথে আমরা আলোচনা করব। সার্বিক পরিস্থিতি, সার্বিক দিক বিবেচনা করে এবারে পূজা আপনারা কেমন উদযাপন করতেছেন?
হ্যাঁ, এবার সুন্দর পূজা উদযাপন হইতেছে, এতে কোনো বাধা বিন্দু নাই, কোনো কোনো স্পট নাই। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ধন্যবাদ।
আর কি বলবো, হ্যাঁ, সর্বদিকে আমরা সর্বদিকে আমরা সহযোগিতা পাচ্ছি।
প্রশাসনিকভাবে আপনারা সহযোগিতা পাচ্ছেন। আসলে দর্শক, আমরা দেখতে পেয়েছি যে এখানে এই যে কোন সময়ে আসলে পূজা যে বন্ধ, এই যে নামাজের যে সময়সূচি দেওয়া রয়েছে এবং জরুরি প্রয়োজনে আপনারা দেখতে পাচ্ছেন ইউনো, ওসি, সেনা ক্যাম্প, বিজিবি টহল, তেলিয়াপাড়া পুলিশ ফাঁড়ি, শাহজাহানপুর রুবেল মেম্বার সহ অনেকের আসলে দেখতে পাচ্ছেন এখানে স্যার রয়েছে।
আরো একটি প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করবে
প্রশাসনিক সহযোগিতার জন্য এখানে কিন্তু আমরা এখন কথা বলবো এই এই শিববাড়ি সার্বজনীন পূজা উদযাপন কমিটি বা আজকে সভাপতি সহ এবং পুরোহিত। আসলে আপনি এই পূজাটি অন্যান্য বছরের তুলনায় কোনো ব্যতিক্রম দেখতে পাচ্ছেন? প্রশাসনিকভাবে সহযোগিতা বা সর্বদিকভাবে আপনি কিভাবে মূল্যায়ন করছেন এই পূজাটি আজকে?
ধন্যবাদ আপনাকে। আপনার চ্যানেলের নাম কি?
নন্দিত টিভি, তরঙ্গ টিভি।
সরি, তরঙ্গ টিভিকে। আজকে সুরমা শিববাড়ি সার্বজনীন পূজা উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত দুর্গাপূজা পরিচালনার আজকে দ্বিতীয় দিন, অষ্টমী দিন। আজকে পর্যন্ত বাংলাদেশ কেয়ারটেকার গভর্নমেন্ট যে সহযোগিতা আমাদেরকে করতেছে, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। ফর এক্সাম্পল, সেনাবাহিনী, বি বিডিআর, বিজিবি যাকে বলে বিজিবি, আনসার প্রতিরক্ষা বাহিনী যারা আছে তারা, পুলিশ প্রশাসন, তারপরে হচ্ছে কি উপজেলা প্রশাসন, ইউএনও মহোদয়, প্রেসিডেন্ট মহোদয়, তারপরে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কিন্তু আমাদের মন্দির পরিদর্শন করেছেন এবং তারা ভিজিট রেজিস্টারে তাদের মন্তব্যগুলি লিপিবদ্ধ করে গেছেন। এবং অন্য বছরের তুলনায় এবছর সেফটির দিক দিয়ে অনেক ভালো আছি আমরা, কোনো সমস্যা নাই। আমাদের সুন্দরভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছি এবং আমাদের এই এলাকাতে কোনোদিন কোনো সমস্যা হয় নাই, আশা করি আর ভবিষ্যতে হবে না। এটা আমাদের আমাদের এমন একটা প্রতিষ্ঠান এই সুরমা শিববাড়ি, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে যে কোনো উৎসব উদযাপন করি, হ্যাঁ, সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ।
সম্প্রীতির বন্ধনে।
ধন্যবাদ।
দর্শক ধন্যবাদ। দর্শক যেমনটা জেনেছিলাম আমরা, আর কিছু আমরা আজকে জানবো সভাপতি সাহেবের কাছ থেকে, আপনার অনুভূতি কি, আপনার পূজা নিয়ে আপনার অনুভূতি কি?
এবারে আমাদের শিব সার্বজনীন দুর্গাপূজা শিব মন্দিরের পক্ষ থেকে এবার আমরা প্রশাসনিকভাবে আনসার, বিজিবি, এরপরে পুলিশ মহোদয় সব দিক দিয়ে আমরা এবার প্রচুর কঠোর ভাবে আমরা ইয়ে পেয়েছি আর কি, নিরাপত্তা পেয়েছি, যেটা আমাদের কোনো ইয়ে নাই।
পুলিশ যারা পূজা উদযাপন করতে আসে, শিশু, নারী, বয়স্ক, মহিলারা সবাই কি সবাই কি আনন্দের সহিত উদযাপন করতে পারছে?
হ্যাঁ, সবাই এবার খুব আনন্দের সহিত এবার সবাই পূজা উদযাপন করতে পারতেছে, কোনো কোনো অবজেকশন নেই এবার, সব সব দিক দিয়ে এবার কোনো আমার আনন্দভাবে আনন্দের সহিত ভাবে ইয়ে করতে পারতেছে আর কি পূজাটা।
কোনো অবজেকশন এবার নেই না? দর্শক ধন্যবাদ। যেমন আমরা জানছিলাম তোমার আপনার আপনাদের পূজা উদযাপন যে করতেছেন আপনারা, আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, এবারের পূজা উদযাপন আমরা অত্যন্ত আনন্দঘন ভাবে এবং স্বতঃস্ফূর্ত ভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে আমরা খুব সুন্দর এবং সাবলীল ভাবে আমাদের এই পূজাটা উদযাপন করতেছি। আমাদের কোনো বাধা বিঘ্ন নাই। আর আমাদের এলাকাটা মানে সম্প্রীতির দিক দিয়ে একটা উদাহরণ বাংলাদেশের মধ্যে। আমাদের আমরা অতীতেও দেখেছি বা যতবারই আমাদের দেশে যত ধরনের সাম্প্রদায়িক যাই ঘটেছে, কিন্তু আমাদের এলাকা সবসময় শান্ত ছিল এবং আমাদের এই সম্প্রীতির বন্ধনটা সবসময় অটুট ছিল। হ্যাঁ, আমরা আমরা সাত বছর ধরে এখানে মানে এই পূজা করে আসতেছি। এবার আমাদের সপ্তম বর্ষে আমরা পদার্পণ করেছি, কিন্তু এই সাত বছরে আমাদের সবার অংশগ্রহণে, এলাকার যারা আছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের অংশগ্রহণে এবং স্বতঃস্ফূর্ত ভাবে আমরা এই অনুষ্ঠানটি করে আসতেছি সাত বছর ধরে।
ধন্যবাদ। কেমন আছো? পূজা তোমরা কেমন উদযাপন করছো? নতুন কাপড় কিনছো? কিনছো নতুন কাপড় কিনছো পূজা উপলক্ষে? দর্শক আসলে জানেন আপনারা পবিত্র ঈদ উল ফিতর, মুসলমানদের নতুন জামা কাপড় কিনছো?
হ্যাঁ, কিনছি এবং পূজা খুব আনন্দ উদযাপন করছি।
উদযাপন করছেন, ধন্যবাদ। আপনারা জানেন মুসলমানদের ধর্মীয় বড় অনুষ্ঠানের মধ্যে ঈদ উল ফিতর রয়েছে, ঈদ উল আজহা রয়েছে। এই ঈদকে ঘিরে আসলে অনেক আনন্দ উদযাপন করা হতো। ঠিক হিন্দু ধর্মাবলম্বীদের যে দুর্গাপূজা, এই পূজার সময় কিন্তু তারা কিন্তু অনেক আনন্দ উৎসবের সহিত আসলে কিন্তু জামা কাপড় সহ আসলে অনেকভাবে আসলে আনন্দ উদযাপন করে থাকে। তো দর্শক, আপনারা জানেন যে এই পূজাটি শাহজাহানপুর ইউনিয়নে কোন ধরনের অস্থিতিশীল পরিবেশ এখানে কর্মকাণ্ড ঘটে না, বিরাজ করে নাই। প্রশাসনিকভাবে সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছে প্রশাসন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আমি ফরাসউদ্দিন।